বাইরে থেকে ঘরে ঢুকেই দেখলাম জামাই একটা মেয়েকে নিয়ে আপত্তিকর অবস্থায় শুয়ে আছে। এটা দেখার পরে আমি সাথে সাথে সেন্সলেস হয়ে গেলাম জায়গায়। আমার যখন সেন্স ফিরল তখন আমি দেখলাম হাসপাতালের বেডে। আমি বললাম, আমি এখানে কেন? আমি না বাসায় ছিলাম, আমার জামাই কোথায়?
নার্সরা কিছুই বলতে পারলো না, জাস্ট বলল আপনাকে একটা মেয়ে এই জায়গায় ভর্তি করে সে চলে গেছে।
আমি নার্সের কাছ থেকে তার ফোনটা নিয়ে বারবার আমার জামাইকে ফোন দিতে লাগলাম, তো কোনোভাবেই আমার জামাই ফোনটা পিক করছিল না। এটা দেখার পর আমার ভীষণ কান্না পাচ্ছিল। আমি আবার সেন্সলেস হয়ে গেলাম।
সুস্থ হয়ে বাসায় ফিরলাম। বাসায় যেয়ে দেখি জামাই আমার বান্ধবীর সাথে বেডরুমে বসে আছে।
আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি এসব কি করছো? আর তুই তুই আমার জামাইয়ের সাথে এরকম অন্তরঙ্গ অবস্থায় কেন? সে আমাকে বলল, একটা কথা বলবা না, তোমাকে এখন আমার ভালো লাগে না, আমার যা ইচ্ছা আমি সেটাই করব। আর এদিকে দেখেন আমার জামাইকে দিয়ে কিন্তু ঘরের কাজ করে নিচ্ছি। জামাইকে বলছিলাম এসি থেকে ঠান্ডাটা খুব কম আসছে, একটু ট্রাই করে দেখো না, দেখি হয় কি না। মাশাল্লাহ, সে ভালোই কাজ করেছে, এখন এসি থেকে আগের মতো ঠান্ডাটা পাওয়া যাচ্ছে। আমি আমার জামাইয়ের সাথে কথা না বলে বান্ধবীকে জিজ্ঞেস করলাম, তুই আমার বান্ধবী হয়ে আমার সাথে এমনটা কিভাবে করতে পারলি?
কথা না শেষ করতেই আমার বান্ধবী উত্তর দিবে কি, সাথে সাথে আমার জামাই বলল, তোমাকে না একটা কথা বলতে নিষেধ করেছি, যাও বাড়ি থেকে বের হয়ে যাও, এই বাসায় তোমার কোনো জায়গাই নাই। বলেছি না তোমাকে আমার ভালো লাগে না। আমি তখন বললাম, আমি কোথায় যাব, তোমার বাচ্চা আমার পেটে, আমি এই অবস্থায় কোথায় যাব বলো? বলে যে আমি জানি না। আমি তোমাকে বলেছিলাম না এই বাচ্চাটা আমি চাই না, তুমি কেন এই বাচ্চাটা নিয়েছো? আমি তোমাকে বলেছিলাম না এই বাচ্চাটা আমি চাই না, তবে কেন তুমি এই বাচ্চাটাকে রাখলা? তুমি যেহেতু বাচ্চাটা রেখেছো, এখন এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই, বের হয়ে যাও। তারপর আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। আমি কোথায় যাব, মা বাবার কাছে যেতে পারছি না, অ্যাফেয়ার করে তাকে বিয়ে করেছিলাম। এই পৃথিবীতে তেমন কোনো আপনজন নাই, আছে শুধু এক ভাবি, সেও দুঃসম্পর্কের। বিকেলে তার বাসায় গেলাম, শুনতে পেলাম সে কিছুদিনের জন্য বেড়াতে গেছে। আমি ওখানেই কেন জানি ঘুমিয়ে পড়লাম। সকাল হতেই ভাবি আসলো। ভাবি আমাকে দেখে বলল, আরে তুই এখানে সারা রাত এভাবে এখানে বসেছিলি? আমি বললাম, আমি ভাবি কিছুই জানি না, বিকেলে এখানে এসেছিলাম তোমার খোঁজে। কখন যে রাত পার হয়ে সকাল হয়ে গেল আমি কিছুই টের পাইনি। তারপর ভাবি বলল, আয় আয় ভিতরে আয়। ভাবিকে জড়িয়ে ধরে আমি হাও মাউ করে কান্না করলাম। ভাবি বলল, কি হয়েছে সবটা বলতো আমাকে।
আমি যখন ভাবিকে আমার হাজব্যান্ড আর আমার বান্ধবীর কথা বললাম, তখন বলল, ও এই ঘটনা, এটা তো আমি আগে থেকেই জানতাম। আমি বললাম, কেন আমাকে জানাওনি?
ভাবি বলল, আমি মনে করেছিলাম জানাবো, কিন্তু ভাবলাম যে এই অবস্থায় তুই যদি জানতে পারিস তুই আরও বেশি কষ্ট পাবি, বাচ্চাটা হয়ে যাক তারপরে সব কিছু জানাবো। কিন্তু তার আগে যে তোর অবস্থা এমন হবে এটা তো আমি কখনোই কল্পনা করতে পারিনি। চল আমি যাব, তোর হাজব্যান্ডের সাথে কথা বলবো। তার আগে তুই গোসল কর, খাওয়া দাওয়া কর, যা রেস্ট নে, আমি সন্ধ্যায় তোকে নিয়ে যাব তোর হাজব্যান্ডের কাছে। আমরা বাসায় যেয়ে দেখলাম।